হ্যালো প্রবাসী ভাইয়েরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আপনারা জানেন, গত 8ই মে মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তার মধ্যে দুটি বিষয় আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে যে আপনারা এখন থেকে চাইলে আপনাদের যে কোম্পানিতে আপনারা কাজ করছেন ওই কোম্পানি থেকে আপনারা অন্য আরেকটা কোম্পানিতে আপনাদের ভিসা পরিবর্তন করতে পারবেন। কনস্ট্রাকশন সেক্টরে হোক, সার্ভিস সেক্টর হোক অথবা ম্যানুফ্যাকচারিংয়ে হোক, আপনারা আপনাদের যদি কোম্পানিতে কাজ না থাকে, আপনারা আপনাদের যেই কোম্পানির মালিক তাদের থেকে অনুমতি নিয়ে, পারমিশন নিয়ে আপনারা অন্য আরেকটা কোম্পানিতে আপনাদের ভিসাকে ট্রান্সফার করতে পারবেন। ঠিক আছে। দ্বিতীয়ত যে বিষয়টা নিয়ে কথা হয়েছে সেটি হচ্ছে যে এখন থেকে যদি কোনো প্রবাসী কোম্পানির সাথে কন্ট্রাক্ট শেষ হওয়ার পরে দেশে চলে যায়, সেক্ষেত্রে ওই কোম্পানির মালিক পক্ষ থেকে কেউ আপনাকে এয়ারপোর্টে পৌঁছায় দিতে হবে। এবং এছাড়াও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কলিং ভিসা এবং অবৈধদেরকে বৈধ করার যে প্রক্রিয়া সেটি নিয়ে কথা হয়েছে। তবে সেই বিষয়গুলো মিডিয়াতে এখনও প্রকাশ করা হয়নি। যদি মিডিয়াতে বলা হয় তখন আপনারা জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।